প্রত্যেকের জীবনে কোনো না কোনো দুঃখ অবশ্যই থাকে। কারো টাকার অভাব, কারো সন্তানের চিন্তা, আবার কারো সম্পর্কের বেদনা। কখনো আপনজনরা ছেড়ে গেছে, আবার কখনো পরিস্থিতি এমন হয়েছে যে আশা ভেঙে গেছে। কখনো সব কিছু থাকার পরেও মন ফাঁকা লেগেছে, আর কখনো মনে হয়েছে যে কোনো পথই আর বাকি নেই। কিন্তু এই দুঃখ কি চিরকালের জন্য? এই কষ্ট কি কখনো শেষ হবে না? আল্লাহ কি আমাদের এভাবেই অসহায় ছেড়ে দেবেন? আল্লাহ বলেন, আল্লাহ কোনো প্রাণীর উপর তার শক্তির চেয়ে বেশি বোঝা চাপান না। যদি আজ আপনি পেরেশান থাকেন, তবে জেনে রাখুন এটি শুধুই একটি পরীক্ষা, এমন একটি পরীক্ষা যেখানে ধৈর্য ধারণকারীদের আল্লাহ কখনো খালি ফেরান না। যদি অন্ধকারের পর সকাল আসে, তবে বিশ্বাস রাখুন যে কষ্টের পর স্বস্তিও আসবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি চান না যে আপনিও সুখী হন? যদি আপনি চান যে সব দুঃখ, সব পেরেশানি, সব সমস্যা আল্লাহর কাছে সঁপে দিতে, যদি আপনি চান আপনার মন শান্তি পাক, তাহলে এই বার্তাটি শেষ পর্যন্ত শুনুন, কারণ এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি নিদর্শন। মনে রাখবেন, দুনিয়াতে কোনো জিনিস অকারণে হয় না। যদি বিনা খোঁজে এই বার্তা আপনার সামনে এসেছে, তবে এটি আপনার সৌভাগ্য, আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। হয়তো তিনি আপনাকে কিছু বলতে চান, হয়তো তিনি আপনাকে তার কাছে ডাকতে চান। কারণ যখন মানুষ ভেঙে পড়ে, তখন আল্লাহর রহমত তাকে সামলে নেয়। যখন মানুষ কেঁদে কেঁদে তার সামনে নত হয়, তখন আল্লাহ তাকে বুলন্দ করে দেন। আল্লাহ বলেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। সূরা আল বাকারা। আজ যা কিছুই আপনার জীবনে ঘটছে তা বেকার যাচ্ছে না। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছাচ্ছে। তিনি আপনাকে দেখছেন, শুনছেন এবং আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবেন যেখানে আপনার শান্তি লেখা আছে। শুধু একটি কাজ করুন, আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি চিন্তা আল্লাহর কাছে সঁপে দিন, তার উপর ভরসা করুন এবং দেখুন কিভাবে তিনি আপনার জীবন বদলে দেন। হে আমার বান্দা, তুমি কেন এত চিন্তিত? কেন তুমি তোমার মনের শান্তি হারিয়ে ফেলেছ? তোমার কি বিশ্বাস নেই যে আমি তোমার সাথে আছি? যখন তোমার কষ্ট হয় আমি দেখি, যখন তুমি কাঁদো আমি শুনি, যখন তোমার হৃদয় ভাঙে তখন আমার সবচেয়ে বেশি কষ্ট হয়। কিন্তু তুমি কি মনে করো যে আমি তোমাকে এমনি কষ্টে ফেলি? না, আমি তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমাকে আরও উন্নত করার জন্য পরীক্ষা করি। কারণ আমি তোমাকে তুমি যা ভাবতে পারো তার চেয়েও ভালো করতে চাই। হে আমার বান্দা, যখন মানুষ তোমাকে ছেড়ে চলে যায় তখন ভয় পেও না, কারণ আমি তোমাকে কখনো একা ছাড়ি না।
যখন তোমার কথা শোনার কেউ থাকে না, তখন মনে রাখো আমি তোমার প্রতিটি কথা শুনছি। তোমার হৃদয়ের প্রতিটি ধড়কন, তোমার প্রতিটি আর্তনাদ আমার কাছে পৌঁছাচ্ছে। তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। সূরা আল বাকারা। তুমি কেন মনে করো আমি তোমার দোয়া কবুল করছি না? আমি কখনো তোমাকে খালি ফিরিয়ে দিই না, কিন্তু আমি তোমাকে তাই দিই যা তোমার জন্য সবচেয়ে ভালো। তুমি যা চাইছো হয়তো তা এখন তোমার প্রয়োজন নেই, কিন্তু আমি যা দেব তা তোমাকে চিরস্থায়ী শান্তি দেবে। তুমি কেন ভয় পাচ্ছ? তুমি কি বিশ্বাস করো না যে আমি তোমার রব? আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে সামলাবো। যদি সারা দুনিয়াও তোমার বিরুদ্ধে চলে যায়, তবুও তুমি আমার সাথে আছো। আর যখন আমি তোমার সাথে আছি, তখন তোমার আর কোনো সাহারা প্রয়োজন নেই। যখন তোমার হৃদয় ভেঙে যায়, তখন আমার দিকে এসো। যখন তোমার মনে হয় যে আর কোনো পথ নেই, তখন শুধু আমাকে বলো, হে আল্লাহ, আমি তোমার, এবং তারপর দেখো কিভাবে আমি তোমার জীবন বদলে দিই। আমার রহমত থেকে নিরাশ হয়েও না। তোমার কষ্ট চিরকালের জন্য নয়, শুধু আমার উপর ভরসা রাখো। তুমি কি আমার উপর ভরসা করতে প্রস্তুত? হে আমার বান্দা, যখন তুমি কষ্টে থাকো, তখন তোমার মন হাজার প্রশ্ন করে, কেন আমি বারবার পরীক্ষিত হচ্ছি? এই সমস্যা কবে শেষ হবে? আমার দোয়া কি শোনা হচ্ছে? কিন্তু তুমি কি জানো না যে আমি তোমাকে তোমার চেয়েও বেশি জানি? আমি জানি যে তোমার মধ্যে কত ধৈর্য আছে। আমি জানি যে তোমার হৃদয় কতটা ভেঙেছে। আমি জানি যে তোমার মন পরিস্থিতির কাছে হেরে যেতে চাইছে। কিন্তু মনে রেখো, কোনো কষ্টই অকারণে আসে না। প্রতিটি অশ্রু, প্রতিটি ঠোকর, প্রতিটি কঠিন পরিস্থিতি তোমাকে একটি নতুন মঞ্জিলে নিয়ে যাওয়ার জন্য আসে। তোমাকে ফেলে দেওয়া হয় না, বরং উঠানোর জন্য একটি নতুন পথ দেখানো হয়। কখনো কখনো আমি তোমাকে সেই জিনিস থেকে দূরে সরিয়ে দিই যাকে তুমি খুব ভালোবাসো, ঘৃণা নয়, বরং তোমাকে তার চেয়ে ভালো কিছু দেওয়ার জন্য। আমি তোমাকে সেই মানুষদের থেকে আলাদা করে দিই যাদের ছাড়া তুমি নিজেকে অসম্পূর্ণ মনে করো। শাস্তি নয়, বরং তোমাকে সেই মানুষদের সাথে মিলিয়ে দেওয়ার জন্য যারা তোমাকে সত্যিকারের ভালোবাসা ও সম্মান দেবে। তুমি মনে করো যে তোমাকে একা ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু সত্যি হলো আমি তোমাকে আমার কাছে রাখছি। তুমি বলো কেউ তোমার পরোয়া করে না, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমার হেফাজত করছি। তুমি কি কখনো লক্ষ্য করেছো, যখন তোমার মনে হয়েছিল যে আর কিছুই বাকি নেই, তখনই হঠাৎ একটি দরজা খুলে গেছে? যখন তোমার ধৈর্য বাঁধ ভাঙতে শুরু করেছিল, তখনই কোথাও থেকে সাহায্য এসে গেছে। এটা কি শুধুই কাকতালীয় ছিল, না, এটা আমি ছিলাম। আমি তোমাকে সামলেছি, আমি তোমাকে পড়তে দিইনি। আমি শুধু চাই তুমি আমাকে ডাকো, কিন্তু শুধু শব্দ দিয়ে নয়, হৃদয় থেকে। আমার কাছে চাও, কিন্তু শুধু প্রয়োজনের জন্য নয়, ভালোবাসা দিয়ে। আমার উপর ভরসা রাখো, কিন্তু শুধু কষ্টে নয়, প্রতিটি অবস্থায়। তোমার জন্য আমার রহমত সব সময় খোলা। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সত্যিই আমার কাছে সমর্পণ করার জন্য প্রস্তুত? হে আমার বান্দা, যদি তোমার মনে হয় তোমার কষ্ট অনেক গভীর, তবে মনে রাখো, আমার রহমত তার চেয়েও অনেক বড়। যদি তোমার বিশ্বাস না হয় যে পরিস্থিতি বদলাতে পারে, তবে ভাবো, যখন আমি অন্ধকারের পর সকাল সৃষ্টি করেছি, তবে তোমার পথ আলোকিত করা আমার জন্য কত সহজ। তোমার কষ্ট তোমাকে দুর্বল করছে না, বরং তোমাকে শক্তিশালী করছে। যা তুমি হারিয়ে ফেলেছ তা তোমাকে নতুন কিছু শেখানোর জন্য ছিল। যা তোমার থেকে চলে গেছে তা তোমাকে আরও ভালো পথ দেখানোর জন্য ছিল। আমি তোমাকে কখনো একা ছাড়িনি এবং কখনো ছাড়ব না। প্রতিটি কঠিন পরিস্থিতি যা তোমাকে ভাঙতে দেখাচ্ছে, আসলে তোমাকে আরও উন্নত করছে। প্রতিটি অশ্রু যা তুমি ফেলেছ, আমি তা বৃথা যেতে দেব না। প্রতিটি দোয়া যা তোমার মুখ থেকে বেরিয়েছে, আমি তা কবুল করতে প্রস্তুত। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি এই ভয় আর হতাশায় থাকবে, নাকি আমার উপর ভরসা করে এগিয়ে যাবে? তুমি কি তোমার দুঃখ মনে রেখে নিজের মধ্যে আটকে রাখবে, নাকি আমার কাছে সমর্পণ করে শান্তি পাবে? দরজা খোলা আছে, রহমত তোমার জন্য অপেক্ষা করছে। শুধু একটি পা বাড়াও এবং দেখো কিভাবে আমি তোমাকে সেই শান্তিতে নিয়ে যাই যার কল্পনাও তুমি কখনো করোনি। যদি তুমি এটি বুঝে থাকো, যদি এই কথা তোমার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করে থাকে, তবে এটি শুধু নিজের মধ্যে রেখো না। আল্লাহর এই বার্তা এবং তার রহমত এখন তোমার কাছে আশা করে যে তুমি এটি অন্যদের কাছে পৌঁছে দেবে। যখন আল্লাহর কোনো বান্দা সৎ হয়, তখন তার ভালোত্ব ছড়িয়ে পড়ে, তার শান্তি অন্যদের কাছে পৌঁছে যায়। এটাই তো আল্লাহর পদ্ধতি। যখন একজন সৎ কাজ করে, তখন তার বরকত সবার উপর ছড়িয়ে পড়ে। যদি তুমি হৃদয় থেকে এটি শুনে থাকো এবং এটি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তবে এটি অন্যদের হৃদয়ে পৌঁছে দাও। এটি তোমার বন্ধু পরিবারের সাথে শেয়ার করো, যাতে এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। যদি তোমার এই বার্তা ভালো লেগে থাকে, তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে তুমি প্রতিটি নতুন বার্তা এবং আল্লাহর পথে চলার প্রেরণা পেতে পারো। এবং কমেন্টে আল্লাহ লিখে তোমার অঙ্গীকার আরও দৃঢ় করো। আমরা সবাই মিলে আল্লাহর রহমতের সন্ধানে আছি, তবে কেন না এই সৎ পথটি অন্যদের কাছে পৌঁছে দিয়ে একটি ভালো কাজ করি। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দিন, আমিন।